হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো ব্লাউজের পেছনের পাটের ছোট গলা কাটিং এবং বুঝিয়েও বলে দেব সেলাইটা তোমাদের কিভাবে করতে হবে। তাহলে দেখো, ব্লাউজের কাপড়টা প্রথমে আমি পেছনের পাটটা ডাবল করে ফোল্ড করে রেখেছি। দেখো, এটা হলো লাইলিনের কাপড়টা আর এটা হলো ব্লাউজের ভিতরের কাপড়টা। তো ডাবল করে ফোল্ড করে রেখেছি আমার বডির মেজারমেন্ট অনুসারে। এখন আমি তোমাদের কিন্তু গলার মেজারমেন্টটা বলে দেব। তো প্রথমে কিন্তু আমরা এটা হলো কাঁধের দিকটা, কাঁধের দিকটাতে উপরের দিকে আমরা কিন্তু এক ইঞ্চি মার্জিন, সেলাই মার্জিন রেখে দেব। এভাবে আমি একটু বেশি রাখলাম, কারণ কেন বেশি রাখলাম এটাও কিন্তু তোমাদের বলবো যে আমি উপরের দিকে এক ইঞ্চি কেন রাখলাম। তারপর দেখো, কাঁধের এইখান থেকে এখান পর্যন্ত আমরা কিন্তু তিন ইঞ্চি রাখবো। এটা কিন্তু ব্লাউজের উপরের দিকটা, কাঁধের দিকটা, আর এটা হলো নিচের সাইডটা। তো এইভাবে এখানে আমরা তিন ইঞ্চি রাখবো। তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তিন ইঞ্চি রাখার পর এখন সেলাই মার্জিন থেকে আমি গলার ডিপটা কতটা রাখবো এটা বার করব। তো আমার কাস্টমারের পছন্দ ছয় ইঞ্চি গলার ডিপ, তো এখান থেকে আমরা ধরব। দেখো, আমি কিন্তু এখানে তিন ইঞ্চিতে দাগ দিলাম। তিন ইঞ্চি থেকে আরও আধা ইঞ্চি দূরে কিন্তু আমি ধরলাম ফিতাটা, কারণ আমাদের সেলাইয়ে তো এখানে আধা ইঞ্চি চলে যাবে, এই জন্য এখান থেকে আমরা ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দেখো, কোনাকুনিভাবে ধরে ছয় ইঞ্চিতে দাগ দেওয়ার পর ছয় ইঞ্চি থেকে এইভাবে তিন ইঞ্চি করে আরেকটা নিচের দিকে দাগ দিয়ে দিলাম। উপরেও তিন ইঞ্চি দিলাম, নিচের দিকেও আমরা এখান থেকে এখানে তিন ইঞ্চি দাগ দিলাম। কিন্তু আমরা এখানে কোনাকুনি ছয় ইঞ্চি কিন্তু ধরেছিলাম। এখন আমি এখান থেকে আরও আধা ইঞ্চি উপরে ধরব, কারণ এতটুকু ছয় ইঞ্চি পর্যন্ত আমাদের সেলাই করার পর কিন্তু আসতে হবে। তাহলে দেখো, আমি আরও আধা ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে দিলাম। এইভাবে তোমাদের সহজভাবে যাতে তোমরা বুঝতে পারো এই জন্য। দেখো, উপরের দাগটার সাথে আমি নিচের দাগটা এভাবে মিলিয়ে দিলাম। দেওয়ার পর আমরা কিন্তু নিচের দাগটা কিন্তু ধরবো না, উপরের দাগটাই ধরে আমরা কাটিংটা করব। এখানে একটা গুল শেপ আমি দিয়ে দিচ্ছি, কারণ আমি পেছনের পাটটা গুল শেপেই কাটিং করব। এইভাবে যাতে এইখানে বেশি না থাকে কর্নারটাতে, যাতে রাউন্ড শেপে যতটুকু যায় ততটুকু। এইভাবে করে আমরা গলাটা কাটিং করে দেব। দেখো আমরা কিন্তু মার্ক করে নিয়েছি, এখন আমরা কাটিং করে নেব। যে দাগটা আমরা দিলাম এই দাগের উপরে কিন্তু আমরা কাটিংটা করব। আরেকবার একটু দেখে নিচ্ছি আমাদের মাপটা ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিকই আছে। এখন দেখো কাটিংটা করে নিচ্ছি। সাধারণত এরকম ছোট গলার Blouse যে মহিলারা সার্ভিস করে থাকে তারা এই ছোট গলাটা পছন্দ করে থাকে, কারণ এই ছোট গলাটা অনেক সময় অনেক Blouse কাঁধ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য অনেকে পরে থাকে। আবার অনেক বয়স্ক ঠাকুমারাও এই কাটিংটা পরে থাকে। দেখো আমরা কাটিং করে নিলাম। কাটিং করার পর আমরা এই ব্লাউজের সাথে এই লাইলিনের যে কাপড়টা এই দুই সুত বাদ দিয়ে সেলাই করে দেব। সেলাই করার পর কিন্তু আমরা পেছনের পাটটা সামনের পাটের ব্লাউজের সাথে সেলাই করে জয়েন করব। আরেকটা কথাও মাথায় রাখতে হবে, পেছনের দিকে কিন্তু দুইটা টিকেন হবে, এই টিকেন দুইটা কিন্তু অবশ্যই তোমাদের ব্লাউজের কাপড়টার সাথে লাইলিনের কাপড়টা লাগানোর পর দেখো আমি টিকেন দুটো দিয়ে দিয়েছি।
দিতে হবে।
টিকেন দুটো দেওয়ার পর গলাটাতে কিন্তু একটুখানি চেঞ্জ এসছে। দেখো আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে কাঁধের সাইডে এক ইঞ্চি আমরা এক্সট্রা রেখেছিলাম। কেন রেখেছিলাম? কারণ এইখানে কর্নারে একটু কোনা বেরিয়ে থাকে। ভালো করে লক্ষ্য করে দেখো, এই কোনাটা কিন্তু আমাদের কেটে ফেলে বাদ দিতে হবে। এইভাবে এখান থেকে দুই সুতা করে আমরা কেটে বাদ দিয়ে দেব। কেটে বাদ দেওয়াতে কিন্তু আমাদের উপরের সাইডে কাপড়টা কম পড়তে পারে, এই জন্য আমি এখানে একটুখানি বাড়িয়ে এক ইঞ্চি কাপড় রেখেছিলাম। এখন এখানে এইটুকু কাপড় কেটে আমরা বাদ দিয়ে দেব। বাদ দিয়ে কিন্তু আমরা দেখো সামনের পাটের সাথে পেছনের পাটটা কিন্তু আমরা জয়েন করে দেব। এইভাবে এইভাবে কিন্তু আমরা কাটিং করে দুই সুত করে বাদ দিয়ে দেব। এই এদিকে যেইভাবে কাটিং করলাম সেমভাবে এই সাইডেও আমরা কাটিং করে দিয়ে দেব। গলার পট্টির কাপড়টা কিভাবে রেডি করব এটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কাপড়টা এইভাবে ধরে আমরা কিন্তু এইভাবে কোনাকুনি ঘরে কাটবো, এইভাবে কোনাকুনি করে কাটবো আর চৌড়াটা নেব দেড় ইঞ্চি। এইভাবে করে কিন্তু আমরা গলার কাপড়ের পট্টির কাপড়টা কেটে নেব, না হয় গলার ফিনিশিংটা কিন্তু ভালো আসবে না।
দেখাচ্ছি, কারণ তোমরা একবার দেখলেই তোমাদের হয়ে যাবে। দেখো এইভাবে করে কিন্তু আমরা গলার পট্টির কাপড়টা কাটিং করে নেব কোনাকুনি ধরে। এভাবে টান দিয়ে দেখব গলার কাপড়টা একটু বড় হচ্ছে কিনা। দেখো কাপড়টা বড় হচ্ছে, তার মানে আমাদের বুঝতে হবে আমরা গলার কাটিংটা ঠিকভাবে করেছি পট্টির কাপড়টা। এইভাবে ধরে আমরা যতটা লম্বা দরকার আমরা তৈরি করে নেব, ওইভাবে সেলাই করে আমাদের গলার পট্টির কাপড় রেডি হয়ে যাবে। ব্লাউজের কাঁধের সাইডটা দেখো জয়েন করে নিলাম, সামনের পাটটা আর পেছনের পাটটা জয়েন করে এখন আমরা গলার পট্টির কাপড়টা কিভাবে বসাবো এটাই বলে দেব। দেখো পট্টির কাপড়টা আমি কিভাবে রেডি করলাম। জয়েন করার পর কিন্তু পট্টির কাপড়টা আবার আমি ডাবল করে ফোল্ড করে একটা সেলাই করে দিয়েছি, দেখো, যাতে আমার গলার ফিনিশিংটা ভালো আসে। এই এই জন্য কিন্তু আমি সেলাইটা করলাম। যে সাইডটা খোলা দিকটা ছিল এই খোলা সাইডটায় কিন্তু আমি সেলাই করলাম। সেলাই করার পর আমি এইভাবে এখানে পট্টির কাপড়টা বসিয়ে সেলাই করব। এইভাবে সম্পূর্ণ গলাটাতে এইভাবে ঘুরিয়ে আবার সামনের দিকে নিয়ে আসব। তারপর এখানে আমরা ছোট ছোট কাট দেব যাতে শেপটা সুন্দর মতে বসে থাকে, এই জন্য দেখো এইভাবে ছোট ছোট কাট দিয়ে আমরা পট্টির কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব, একদম পট্টির কাপড়টার গা ঘেঁষে। আর পট্টির কাপড়ের উপরেই কিন্তু আমরা চাপ সেলাইটা দেব। দেওয়ার পর এইভাবে ঘুরিয়ে আমরা হাতে এম সেলাই করে দেব ভিতরের সাইডে। এইভাবে কিন্তু সম্পূর্ণ গলাটা আমরা রেডি করে নেব। যদি তোমাদের আমার কথা বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর ব্লাউজের ফিনিশিংটা সম্পূর্ণ ব্লাউজটা রেডি করেও কিন্তু আমি তোমাদের গলাটা দেখিয়ে দেব। সম্পূর্ণ ব্লাউজটা কমপ্লিট করার পর দেখো পেছনের গলাটা কীরকম ফিনিশিং আসছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।